গোলাপ বানাইলা কেমনে? আল্লাহ বলে রুহের জগৎ থেকে ডাইরেক্ট জমিনে আনি নাই, মায়ের পেটে এনে দশ মাস সময় নিয়া সব বানাইছি, হুকুম করে, অর্ডার করে, আদেশ করে। আর তোমারে চুল থেকে পায়ের পাতা পর্যন্ত আমি আল্লাহ নিজের পবিত্র কুদরতি হাত দিয়া সাজিয়ে দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আল্লাহ আমাদেরকে বানিয়েছে। হুয়াল্লাযী ইউসাউযিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ বলে তোমাকে মায়ের পেটে এনে এক সেকেন্ডে বানাই নাই, এক মিনিটে বানাই নাই, এক ঘন্টায় বানাই নাই, একদিনে বানাই নাই, দশ মাস সময় নিয়েছি। কেন জানো? আমরা বলি মালিক কেন? আল্লাহ বলে হুয়াল্লাযী ইউসাউযিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া তোমারে সাজাইছি। এই নিকলির জমিনে যদি বলি এই এই বাংলায় অনেক সুন্দর জিনিস আছে, তো আপনি বলবেন হুজুর চলেন না, আমাদের নিকলিতে সমুদ্রের পাশ দিয়ে পানির মাঝখানে যে রাস্তা গিয়েছে হাওরের রাস্তা দেখতে অনেক সুন্দর। আমি বলবো হ্যাঁ, আমাদের চট্টগ্রামে চলেন, কক্সবাজার সুন্দর, সেন্ট মার্টিন সুন্দর, রাঙ্গামাটি সুন্দর। সিলেটের ভাই বলবে ভাই আমার সিলেটেও সুন্দর আছে। আমি বললাম কি সুন্দর আছে? বলবে জাফলং সুন্দর আছে, চায়ের বাগান সুন্দর আছে। আমার মালিক ডাক দিয়ে বলছে বান্দা কি নিয়ে আলোচনা হচ্ছে? আমরা বললাম মালিক সুন্দর নিয়ে। কেন? সুন্দর যেখানে বান্দা সেখানে। তো তোরা কি বলিস? আমি বললাম মালিক নিকলির মানুষ বলে হাওরের রাস্তা সুন্দর, আমরা বলি কক্সবাজার সুন্দর, সেন্ট মার্টিন সুন্দর, রাঙ্গামাটি সুন্দর, বান্দরবন সুন্দর। সিলেটের ভাই বলছে জাফলং সুন্দর, নেপালের ভাই বলছে হিমালয় সুন্দর, মিশরের ভাই বলছে নীলনদ সুন্দর। আমার মালিক বলছে এই সুন্দর জিনিসগুলো কে বানিয়েছে? আমরা বলি লাহু মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আল্লাহ বানিয়েছে। তা আল্লাহ বলে আমার জিজ্ঞেস কর কোন জিনিস সুন্দর? আমরা বললাম মালিক কোন জিনিস সুন্দর? আমার মালিক বলে হাওরের রাস্তা সুন্দর নয়, কক্সবাজার সুন্দর নয়, সেন্ট মার্টিন সুন্দর নয়, রাঙ্গামাটি সুন্দর নয়, বান্দরবন সুন্দর নয়, জাফলং সুন্দর নয়, নেপালের হিমালয় সুন্দর নয়, মিশরের নীলনদ সুন্দর নয়, ইউরোপ আসিয়া সুন্দর নয়। তো মালিক বলো না কোন জিনিসটা সুন্দর? আমার মালিক বলে ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, অলিভ অয়েলের কসম, ও তুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ও হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার বান্দার চেয়ে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাই নাই।
আওয়াজটা মিলতেছে না, দূর থেকে আওয়াজ নিচ্ছে না, এটা কিরকম? আমি কি মুখ লাগালে কথা বলবো? তাইলে আওয়াজ বাড়ান না, আওয়াজ না বাড়াইলে তো আমি এতগুলো মানুষকে বুঝাইতে পারবো না। হ্যাঁ, সাউন্ড বাড়ান, সাউন্ড এগুলো কাটাইতে হবে না। আস্তে আওয়াজ বের হবে, আওয়াজ বড় হবে। এখন আসেন গভীর মনোযোগ। আমার নিকলি আসতে গেলে কোথায় চট্টগ্রাম, কোথায় নিকলি, এটা কি সহজ বিষয়? একটা মানুষ সফর করে আসলে অলরেডি অর্ধেক কি হয়ে গেছে, অবশ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এখানে যে কথা বলবো এ শক্তিটা আর থাকে না, কারণ বিশাল রাস্তা সফর করে আপনাদের এখানে আসতে হয়। আমার ভাইরা বারবার বলে আসার জন্য, আমি না করে দিই, ওরা বারবার যোগাযোগ করে যে হুজুর আমাদের এখানে আসতে হবে, আমাদের সুন্নি সম্মেলনে বক্তব্য রাখতে হবে। চট্টগ্রাম আর নিকলি সহজ জায়গা নয়, অনেক দূর পার হইয়া এখানে আসতে হয়। তো এখানে আসতে গেলে আমরা মুসাফির দুর্বল হয়ে যায়, মুখ দিয়ে আওয়াজ বেরোতে চায় না। সেই কারণে অনেক সময় আসতে মন চাইলেও এই শরীর মানে না। তো অল্প সময় আসি, বারবার আসার কি সুযোগ আছে? নাই। তা আমরা আসবো বছরে একবার, দু বছরে একবার, তিন বছরে একবার, বারবার আসা কি হবে না? সম্ভব হবে না। এর মাঝে যদি এসে দেখি মাইকেটা আগাও নাই মাথাও নাই, মাহফিল করবো কেমনে? সেজন্য আমরা বারবার মাহফিল নেওয়ার সময় বলি, সাউন্ড এক নাম্বার থাকলে দাওয়াত দেন, তাহলে দিয়েন না। এখন আসলে আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা। সাউন্ড বক্স একটা দেন, একটা দেন, দুইটা দিয়ে না, একটা দেন। একটা আওয়াজ বাড়াইলে একটা কমান, একটা বাড়াইলে একটা দেন, একটা কমান, এরকম করেন কেন? একটা দেন সাউন্ড বক্স। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটাতে ধরলে এটা তো কমাই দেয়, এটা ধরলে এটা কমাই দেয়, এরকম করেন কেন? একটা সাউন্ড দেন, হ্যাঁ একটা সাউন্ড দেন বাস।
এখন আসেন না, এটা তো বললো হইলে এটা ধরি, এটা এটা কমাই দেয়, আবার এটা ধরি, এটা কমাই দেয়, এরকম হইল না। একটাতে ধরেন একটাতে বাড়ান। এখন আসেন সামনের দিকে যায়, গভীরভাবে খেয়াল করবেন। আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার বান্দার চেয়ে সুন্দর আর কিছুই নাই। সেজন্য আপনি সুন্দর যেখানে, আপনি আমি সেখানে। ছুটি পাইলেই হাওরের ওই রাস্তায় চলে যায়। কেন? সুন্দর যেখানে আমরা সেখানে। সাত আট দিন ছুটি পাইলে কক্সবাজার চলে যায়। কেন? সুন্দর যেখানে আমরা সেখানে। সুযোগ পাইলে সিলেট চলে যায়। কেন? সুন্দর যেখানে আমরা সেখানে। আপনাদের এখানে যখন পানি উঠে, দূর দূরান্ত থেকে মানুষ এখানে পিকনিকে আসে কি আসে না? আসে। কেন? সুন্দর যেখানে আমরা সেখানে। তা আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক তুমি কই? আল্লাহ বলে, হাবিব বলেন না, আমি আরশে নয়, আমি লৌহে নয়, আমি কলমে নয়, আমি আসমানে নয়, আমি জমিনে নয়, আমি পাহাড়ে নয়, আমি পর্বতে নয়, মালিক তুমি কই? আল্লাহ বলে, হাবিব আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমার বান্দা জানতো না, আমি যে কুল হুয়াল্লাহু আহাদ এটা আমার বান্দা জানতো না, আমি যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা আমার বান্দা জানতো না। তো জানছে কেমনে? আপনি রাসূল দুনিয়ায় এসে যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমার বান্দা আপনার কদমে এসে মুসলমান হইয়া আমি আল্লাহর উপর ঈমান এনে সর্বশ্রেষ্ঠ বান্দায় পরিণত হয়ে গেছে। নবী এসেছে বলেই কালিমা পেয়েছে, কথা ঠিক না? নবী না আসলে কালিমা পাওয়ার সুযোগ আছে? নাই। তো আমার আল্লাহ বলে, হাবিব আপনি যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যখন বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি যখন বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, তো আমার বান্দা শুনেছে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আল্লাহ, তখন ও নামাজে আসবে, আল্লাহু আকবার বলবে, কিন্তু আল্লাহ তো দেখে নাই। সে সুবহানা রাব্বিয়াল আযীম বলবে, কিন্তু আল্লাহ তো দেখে নাই। সে সুবহানা রাব্বিয়াল আলা বলবে, কিন্তু আল্লাহ তো দেখে নাই। সে মাহফিলে আসবে, আল্লাহ তো দেখে নাই। সে কোরআন পড়বে, আল্লাহ তো দেখে নাই। সে রোজা রাখবে, আল্লাহ তো দেখে নাই। সে হজ করতে কাবার সামনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে চিৎকার করবে, কিন্তু সে বলবে কাবায় আসলাম আল্লাহ দেখি নাই, নিকলির মাহফিলে আসলাম আল্লাহ দেখি নাই, ফজর আসর জোহর মাগরিব পড়লাম আল্লাহ দেখি নাই, কোরআন পড়লাম আল্লাহ দেখি নাই। আইন আল্লাহ, আল্লাহ কই, আল্লাহ কই, আল্লাহ কই? এখন বলেন আমরা আল্লাহ দেখতে চাই কি চাই না? চাই। মাহফিলে আসলেন কেন? এখানে কি আসলে টাকা দিবে? কেউ টাকা দিবে? টাকার কারণে আসেন নাই, আসছেন কার কারণে? বলবেন আল্লাহর কারণে। নামাজ পড়লেন কেন? বলবেন আল্লাহর কারণে। টুপি দিলেন কেন? বলবেন আল্লাহর কারণে। কোরআন শুনলেন কেন? বলবেন আল্লাহর কারণে। ফজরে উঠে গেলেন আল্লাহর জন্য, মাহফিলে আসলেন আল্লাহর জন্য, কাজকর্ম ছেড়ে মাহফিলে বসলেন আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ তো দেখলাম না। এখন জিজ্ঞেস করলাম, মালিক আমি ফজরে আল্লাহু আকবার বলেছি, তোমারে দেখি নাই। আমি জোহরে সুবহান রাব্বিয়াল আযীম বলেছি, তোমাকে দেখি নাই। আমি আসরে সুবহান রাব্বিয়াল আলা বলেছি, তোমাকে দেখি নাই। আমি মাহফিলে এসে নারায়ে তাকবীর বলেছি, তোমাকে দেখি নাই। আল্লাহু আকবার বলেছি, তোমাকে দেখি নাই। আল্লাহর ডাক দিলেন, বান্দা আমি কই জানিস? আমরা বললাম, মালিক আমরা জানি না। আল্লাহ বলে, আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ শুনছস কার থেকে? আমরা বললাম, মালিক তুমি যে নবী পাঠাইলা ওই রহমতুল্লিল আলামিন থেকে। আল্লাহ বলে, ইজা সাআলাকা ইবাদি আন্নি, হাবিব আমার বান্দা আপনার কাছে এসে সওয়াল করবে, জিজ্ঞেস করবে, কোয়েশ্চেন করবে, প্রশ্ন করবে, আল্লাহ কই, আল্লাহ কই? তারে বলেন আমি আল্লাহ আরশে নয়, লৌহে নয়, কলমে নয়, আসমানে নয়, সমুদ্রে নয়, পাহাড়ে নয়, ইন্নী কারীব, আমার বান্দার শাহী রগের আরো কাছে আমি আল্লাহ আছি। আল্লাহ আছে না নাই? এখন আমার কথা বুঝেন? আমি চট্টগ্রামের মানুষ, আমার ভাষা আলাদা, কথা বুঝা যায় আমার? না, আমি হ্যাঁ, কথা বুঝলে আলহামদুলিল্লাহ, কারণ আমরা কথা বলি আরেক রকম, এখানে এসে বলছি আরেক রকম, যাতে দরকার নেই। এখানে এসে বলছি আরেক রকম কেন? যেন আপনি বুঝতে পারেন। আমি যে ভাষায় কথা বলি এটা বললে আপনারা উঠে চলে যাবেন, বলবেন এগুলো সাইনা না জাপানি কি বলে আল্লাহ জানে। সেজন্য আমি রুমে বসলাম, আমার সফর সঙ্গীর সাথে যখন কথা বলতেছি ওরা চলে গেছে, বলছে এগুলো কি বলে তারাই বুঝে, আমরা বুঝি না। তা আমার কথাগুলো বোঝার মতো না। এরপরেও মোহাব্বতে দাওয়াত দিয়েছেন, এসেছি। আমি এই ভাষা জানি না, তারপরে বোঝানোর ট্রাই করছি। আপনাদের কি বুঝতে কোনো ঝামেলা হচ্ছে? আল্লাহ বলছে ফা ইন্নী কারীব, আমি তোমার কাছে আছি। এখন বলেন আমার হাত আমার থেকে দূরে না কাছে? কাছে। আমার হাত আমি দেখতেছি, এর চেয়ে আরো কাছে আমার নাক, কিন্তু আমি দেখি না। এর চেয়ে আরো কাছে আমার চোখ, আমি দেখি না। এর চেয়ে আরো কাছে আমার জিহ্বা, আমি দেখি না। এর চেয়ে আরো কাছে আমার কলিজা, আমার ফুসফুসে, আমি দেখি না। আল্লাহ বলে এর চেয়ে আরো কাছে আমি আল্লাহ। তো মালিক এত কাছে আসলা কেন? একটু দূরে থাকতা, আমরাও দেখতাম। আল্লাহ আল্লাহ বলে, জানিস আমি কেন তোর শাহী রগের কাছে এসেছি? আমরা বললাম, মালিক কেন? আল্লাহ বলে, তুই সুন্দর দেখলে কি বলিস? আমি বললাম, মালিক আমি হাওরের রাস্তা দেখে বললাম এত সুন্দর রোড আর হতে পারে না। আমি কক্সবাজার দেখে বললাম এত সুন্দর সমুদ্র আর হতে পারে না। আমি চা বাগান দেখে বললাম এত সুন্দর নার্সারি বাগান আর হইতে পারে না। আল্লাহ বলে, আমি তোর শাহী রগের কাছে এসে তোর দিকে তাকায়া বলছি, হাওরের রাস্তা সুন্দর না, কক্সবাজার সুন্দর না, সেন্ট মার্টিন সুন্দর না, তোর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না।
এখন আসেন গভীর মনোযোগ, আমরা দামি না অদামি? আপনাদের এখানে বুঝাইলে সুবিধা বেশি, কারণ পানিও আছে জমিনও আছে, কথা ঠিক না? এখানে মানুষ বেশিরভাগ মাছ ধরে, অভিজ্ঞতা আছে না? আচ্ছা, পানির মধ্যে অনেক প্রাণী আছে না নাই? কচ্ছপ দেখছেন?